এভরিওয়ান, আমি রাহিম। অ্যান্ড আজকে ডেট আমি তোমাদের বলে দিই, আজকে হলো 12ই ফেব্রুয়ারি 2026। আজকে হলো বাংলাদেশের, ও আচ্ছা, মাত্র আর কি এখন বাজে হলো আর কি 2টা 58, রাত 2টা 58, মানে আর কি অলমোস্ট 3টা, কিছুক্ষণ আগে আর কি 12টা বাজার পরে 12ই ফেব্রুয়ারি হয়েছে। আজকে হলো বাংলাদেশের জাতীয় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংগঠিত হবে। অ্যান্ড আমি এই ভিডিওটা এই জন্যই বানাচ্ছি because এটা হলো আমার ভোটার স্লিপ। আচ্ছা দেখা যায়, যাই হোক ওই যে ওইখানে আছে ভোটার স্লিপ। অ্যান্ড আমি লাইফের ফার্স্ট টাইমের মতন ভোট দিতে যাব। আমার কোনো ইন্টেনশন ছিল না যে আমি আর কি ফোন নিয়ে যাবো নাকি যাবো না, কোনো ভিডিও বানাবো নাকি বানাবো না। বাট যখনই হাসনাত ভাই বলছে যে সব থেকে ভালো ব্লগ যে বানাইতে পারবে তাকে আর কি 2 লাখ টাকার নাকি, মানে যাই হোক আর কি আইফোন 17 প্রো ম্যাক্স নাকি পুরস্কার দেবে, আমার তো মনে চাইছে যে আমি ভিডিও বানাবো। কালকে আমি ভোট দিতে যাব। আচ্ছা এত রাত জেগে আছি কেন, মানে আর কি যাই হোক তোমার ভোট হোক আর যেটাই হোক, এক্সাম কুইজ এগুলো তো আর থেমে থাকবে না, তো এগুলো শেষ করা লাগবে। কালকে আমি ভোট দিতে যাব, শনিবারে আবার ঢাকায় চলে যাব, রবিবারে আবার আমার দুইটা এক্সাম রয়েছে। যাই হোক আমি তোমাদেরকে কালকে দেখাবো, কালকে আমি ভোট দিতে যাব অ্যান্ড বাল ব্লা ব্লা ব্লা। আমি ঘুম থেকে উঠছি 11টার দিকে, ভোট দিতে যাব। আম্মু আব্বু সবাই চলে গেছে ভোট দিতে, এখন আমি যাব ভোট দিতে। অ্যান্ড খাবার খাচ্ছি, এরপরে দেখা যাক যাব। আমি স্টিল কনফিউজড যে আমি ভোট দিব কাকে, মানে কত রকমের কত কিছু দেখছি, রিসার্চ করছি, বাট স্টিল কনফিউজড। রাফিকে শুনলাম কাকে ভোট দিবে, রাফি বলে দেখি, এখন আমিও দেখি, খাবার শেষ করে যাব। রাফি আছে, কাকে ভোট দিবা বলো?
হ্যাঁ।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁতে দিব। শুয়ে দেখে ভোট দিয়ে আসছি গাইস, দেখো তোমার আঙ্গুল দেখাও, ইয়েস আমরা ভোট দিয়ে আসছি। অ্যান্ড এই যে এটা আমাদের কেন্দ্র ছিল মুক্তিযোদ্ধা Moshiur Rahman girls school college তো না। এখন দেখা যাক কে জিতে, ডেফিনেটলি হ্যাঁ। চলো এবার বাসায় যাই। গাইস আমরা ভোট দিয়ে আসছি, রাফিও ভোট দিচ্ছে, আমিও ভোট দিছি। I think same vote দিছি, তাই না?
সেম দিছি। অ্যান্ড ফার্স্ট টাইম দেখতেছি এই রোডটা এত ফাঁকা।
অবশ্যই হ্যাঁ, ফার্স্ট টাইম দেখছি। আচ্ছা, যেখানে ভোট দিছি, যেটাই ভোট দিছি, <clears throat> but রিজনটা আমি এটা এক্সপেক্ট করি, এই যে রোডে হাঁটছি না, এই রোডটা আমি তোমাদেরকে দেখাই, রোডের কি বাজে অবস্থা, ঠিক আছে? এটা কিন্তু হাইওয়ে না, বাট হাইওয়ে হবে শুনছিলাম। তো এই রোডটা যেন ঠিক হয় এটার জন্য আর কি ইয়েস, অ্যান্ড দেখছো এটা পিওর একটা গ্রাম মনে হচ্ছে, বাট এটা কিন্তু গ্রাম না, শহরের এরিয়া, ঠিক আছে?
সব ধরনের গাড়ি চলে।
আজকে ফাঁকা এই জন্য। তো ভোটটা আমি এটার জন্যই দিছি যেন আর কি আমাদের যেই এমপিটা হবে সে যেন ভালো হয় অ্যান্ড উন্নয়ন, যেটা আর কি আগে শুনে আসছি উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এবং তাবিজ গোনা উন্নয়ন না করে অ্যাকচুয়ালি উন্নয়ন যেন করে, রাইট? ইয়েস, তো এটাই এখন দেখা যাক, let's see.